নমস্কার, প্রতিদিনের মতো আজকেও এসে গেছি Anker asore Arjun Sir। আজকে আমরা বীজগণিত সম্পর্কে একটু আলোচনা করব। বীজগণিতটা কি জিনিস? বীজগণিত সম্পর্কে আলোচনা করতে হলে আমাদের আগে রাশি সম্পর্কে আলোচনা করতে হবে। রাশিটা কি জিনিস? যে সমস্ত আমরা অক্ষর, ধরুন 1 2 3 4 5 বা A B C D X Y Z ইত্যাদি নিয়ে অঙ্কে আলোচনা করি, এগুলোকে বলা হয় রাশি। তাহলে রাশি, এটা রাশি, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5 যেমন বলেছি, আবার এক্স ওয়াই জেড বলছি, 1 2 3 4 5 এদের মান জানা আছে, হ্যাঁ, এই জন্য এটাকে জানা রাশি বলা হয়। আর এক্স ওয়াই জেড এদের কোনো মান আমাদের কাছে জানা নেই, সেই জন্য এদেরকে অজানা রাশি বলা হয়। তাহলে রাশি দেখা যাচ্ছে দুই রকমের। এক নম্বর জানা রাশি, দু নম্বর অজানা রাশি। অজানা রাশি। তাহলে জানা রাশি, অজানা রাশি, দু রকমের রাশি। জানা রাশির মধ্যে কি করি আমরা, এতদিন যে অঙ্কে যেগুলো শিখে আসছি 1 2 3 4 5, এগুলোকে আমরা এই সংখ্যাগুলোকে জানা রাশি, 1 1 2 3 ইত্যাদি। আর অজানা রাশি কি, আমরা এখন যে বীজগণিতে শিখতে যাব সেগুলো এ বি সি অথবা এক্স ওয়াই জেড ইত্যাদি ইত্যাদি। তো এই রাশি সম্পর্কে আমরা একটু ডিটেলসে আলোচনা করব। এই অজানা রাশি, হ্যাঁ, এই অজানা রাশি আমাদের বীজগণিতে বেশি ব্যবহার হয়। এর সঙ্গে জানা রাশিও ব্যবহার হয়, হ্যাঁ, কিন্তু অজানা রাশি যেহেতু প্রথম আমরা ব্যবহার করছি, মনে হচ্ছে যেন একটা কি জিনিস, হ্যাঁ, তো খুবই মানে কঠিন লাগছে প্রথম তো, কিন্তু তা নয়। এগুলো যখন আমরা এতে ধাতস্থ হয়ে যাবো এটা ব্যবহারে, তখন কিন্তু বীজগণিত দেখা যাবে, হ্যাঁ, অনেক সহজ। তাই বীজগণিতে যেমন ধরুন বীজগণিতে এ গুণিতক এ, হ্যাঁ, এ সমান কি আমরা জানি এ স্কয়ার। এ স্কয়ার কিভাবে আসে? এখানে কিছু নেই মানে পাওয়ার এক আছে, পাওয়ার এক আছে, একটা শক্তি বলা হয়, এর শক্তি বা এর পাওয়ার। তাহলে এই গুণের সময়, হ্যাঁ, এই পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তার মানে এ 1 প্লাস 1 সমান এ স্কয়ার, এই এরকম। কিন্তু যখন হচ্ছে গিয়ে ধরো পাটিগণিতের বেলায় আমরা কি দেখছি, যেমন ধরো 2 গুণিত 2 সমান 4, এটা আমরা তো শিখেই আসছি, সহজ জিনিস, হ্যাঁ। কিন্তু এ বেলা যেন একটু যেন মনে হয় কঠিন লাগছে, তা নয়, এটা করতে করতে একসময় দেখবে এটাই খুব সহজ মনে হচ্ছে। তো বীজগণিতের এইটা আর পাটিগণিতের এই জিনিসটা। তাহলে বীজগণিতের ক্ষেত্রে ধরুন এক্স ওয়াই, হ্যাঁ, এক্স ওয়াই এরকমই আমরা প্রকাশ করি দুটো রাশির গুণফলকে, এক্স ইন্টু ওয়াই সমান এক্স ওয়াই, এইভাবে প্রকাশ করি। যদি আমাদের এদের মান জানা থাকতো, এক্স এবং ওয়াই এর মান জানা থাকতো, তাহলে এটা মানও জানা থাকতো। যেহেতু এর দুটোর মান কারোরই আমাদের জানা নেই, অতএব এক্স ওয়াই এর গুণফলের মানও আমাদের জানা নেই। এইভাবে আমরা বীজগণিতকে প্রকাশ করে থাকি। তো বীজগণিতের কতগুলো জিনিস এখানে আমরা আলোচনা করব। যেমন ধরো, এ প্লাস বি সমান বি প্লাস এ, এটা হতে পারে, এটা ঠিক, হ্যাঁ, এটা একটা সূত্রের মতো। তারপরে A minus B not equal to, এটাকে not equal to বলা হয়, হ্যাঁ, বি মাইনাস এ। তো তারপরে এ গুণিতক বি, বি সমান বি গুণিতক এ, এগুলো আমাদের জানতে হবে, হ্যাঁ। তারপরে এ গুণিতক এক্স ইন্টু ওয়াই এক্স ইন্টু ওয়াই সমান ওয়াই ইন্টু এক্স, এটা ঠিক আছে। তারপরে ধরো এ ভাজিতক বি সমান বি ভাজিতক এ, এটা কি হবে? এইটা সমান কি এটা হবে? হবে না, সেই জন্য not equal to হয়ে গেল। হ্যাঁ, এইরকম জিনিসগুলো আমাদের জানতে হবে। আবার বীজগণিতের গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। যদি সমজাতীয় জিনিস হয় তখন পাওয়ারে পাওয়ারে যোগ হবে। যেমন ধরো x square into y square, এই দুটো কিন্তু এক্স ওয়াই হোল স্কোয়ার হবে। হ্যাঁ, এক্স ওয়াই হোল স্কোয়ার হবে, ঠিক আছে। যদি এরকম হয় x square into y cube, হ্যাঁ, এটা কখনোই পাওয়ারে পাওয়ারে যোগ হবে না, কারণ এক্স একটা আলাদা বস্তু আর ওয়াই একটি আলাদা জিনিস, তো এই দুটো আলাদা জিনিসে পাওয়ার কখনো যোগ হবে না। হ্যাঁ, এখানে পাওয়ারও যোগ হবে না, যেহেতু হচ্ছে গিয়ে হ্যাঁ এইটা এটা আলাদা। কিন্তু যখন একই বস্তু দাঁড়াবে, ধরো এক্স এর স্কোয়ার ইন্টু ওয়াই কিউব, সেক্ষেত্রে হ্যাঁ এক্স টু the পাওয়ার একই বস্তু 2 যুক্ত 3 সমান x to the power 5, এইটা দাঁড়াবে। বীজগণিতের এইসব জিনিসগুলো আমাদের প্রাথমিকভাবে জেনে রাখতে হবে, তাহলে আমরা বীজগণিত সম্পর্কে একটা ভালো ধারণায় আসতে পারবো। তো আজকে বীজগণিতের এই পর্যন্ত একটা ধারণা দিয়ে দিলাম। পরবর্তীকালে আমরা আবার বীজগণিত সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তো নমস্কার, এই পর্যন্ত শেষ, thank you. তবে শেষ করার আগে বলছি, আপনারা সবাই আমার এই যে চ্যানেল Anker asore Arjun Sir, এই চ্যানেলটি হ্যাঁ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও ভালো ভালো হ্যাঁ অঙ্ক আপনারা পেতে পারেন এবং ঘরে বসে বিনা পয়সায় আপনারা অঙ্ক শিখতে পারেন, তার ব্যবস্থা আমি একটা করে রেখেছি। আপনারা শুধু সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতিদিনের অঙ্কগুলো দেখে যাবেন। দেখে গেলেই দেখবেন সকলের একটা গণিত সম্পর্কে একটা সুন্দর ধারণা হয়ে যাবে এবং পরবর্তীকালে অঙ্কে আরও তারা পারদর্শী হয়ে যাবে। এই বলে আমি আজকের মতো শেষ করছি।